হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো এই যে সুন্দর ফুলের শুভেচ্ছা সবাইকে। তো আজকের দিনটা কিন্তু একটা বিশেষ দিন, আজকে আমার মেয়ের জন্মদিন।
পূর্বার বড় মা পূর্বার জন্মদিনের জন্য যে পায়েস রান্না করছে, আর ওইদিকে মাছ কাটছে পূর্বার কাকি। তা মুখ দেখায়নি, পরে দেখাবো, সারপ্রাইজ থাক। এই যে পায়েস রান্না হচ্ছে একদম আমাদের
মাটির চুলায়,
মাটির চুলায়, বাড়ির গরুর দুধ, ঠিক আছে, খাঁটি দুধ।
খাঁটি দুধ।
গ্রামে আসলে একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে গ্রামে আসলে এই প্রকৃতি দেখতে কিন্তু মন ভালো হয়ে যায়। আর এই বিচ্ছুটার কাহিনী দেখুন, এখানে মই বাঁধা আছে, সে ঝুলছে। তো গ্রামের বাচ্চারা কিন্তু আসলে অনেক দুষ্টু হয়, তো ও অনেক দুরন্ত, অনেক।
ইউটিউবে ছাড়া কোথায় দেবো?
তো বুঝতেই পাচ্ছেন জন্মদিনের আয়োজন শুরু, তো রান্নাবান্না শুরু করে দিয়েছে। এটা একটা কাকি শাশুড়ি, তো সে কিন্তু একদম কোমর বেঁধে নেমে গেছে তার নাতনির বার্থডেতে রান্না করার জন্য। তো মাছ হচ্ছে, হয়ে গেছে অলরেডি, এই যে সে ডাল রান্না করতেছে, আর মাংস হবে আরও। আর এর মাঝে তো চাটনি, পায়েস, তারপরে লুচি, এগুলো সব বানানো শেষ, কমপ্লিট করে ফেলেছে আমার বড় যা। তো সুন্দর, মানে সবাই যখন হেল্প করার জন্য চলে আসে তখন আর কি আমার তো ছুটি। বাড়ি আসলে এই জিনিসটা খুব ভালো লাগে যে সবাই প্রচুর আন্তরিকতার সাথে সব কাজ করে ফেলে। ও আর একটা বিষয় বলতে তো আমি একদমই ভুলে গেছি, আজকে শুধু পূর্বার জন্মদিন না, সাথে কিন্তু পূর্বার এক কাকুরও জন্মদিন। তো একসঙ্গে আমরা দুইটা জন্মদিন সেলিব্রেট করব, কাকুরটাও হবে করা এবং সাথে পূর্বারটাও। তো কেক তো দেখতেই পেয়েছেন, কেক চলে আসছে বিকাল বিকাল। আর এইদিকে এই যে সবাই ড্রোন ওড়ানোর জন্য ব্যস্ত, বাচ্চা কাচ্চা বড়রা সবাই লেগে গেছে। মানে বাড়িতে আসলে বড়রাও আসলে বাচ্চা হয়ে যায়। তো খুব ভালো লাগে সবার সাথে একসাথে সময় কাটাতে।
এই এই বিলাস, বিলাস এটা দে।
তো সবাই মিলে এই যে একসাথে মজা করছে। আর এদিকে পূর্বা তো লেগে গেছে বেলুন ফুলানোর জন্য।
পূর্বার জন্মদিনে বেলুন পূর্বাই ফুলাচ্ছে, আর পূর্বার সাথে অর্ঘ হেল্প করে দিচ্ছে।
যে এই যে দেখুন সে কতটা ফুলিয়েছে জানি না, তবে তার বাবা, তার আর এক কাকু সবাই মিলে হেল্প করেছে।
এক ফেলে না ফুলাতে পারেনি।
এটা আমার এক ননদের ছেলে, সেও হেল্প করছে অনেকটা তার বোনকে বেলুন ফোলানোর জন্য। এদিকে দেখতে পাচ্ছেন এই যে মাংস রান্নার জন্য চেপে গেছে চুলায় অলরেডি। তো রাঁধতে রাঁধতে আমাদের প্রায় রাত হয়ে গেছে, কেননা অনেক রান্না বান্না ছিল। আর কাঠের চুলায় যেহেতু তো সব কিছু মোটামুটি তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখন এটা হলেই কমপ্লিট। ওইদিকে তো বাচ্চা কাচ্চারা এক পর্যায়ে রেডি, সব কেক কাটার জন্য সব ব্যস্ত হয়ে গেছে। এখনও শুরু হচ্ছে না কেন প্রোগ্রাম, এই নিয়ে সবাই খুব ব্যস্ত। তবে দেখুন মাংসর কালারটা কিন্তু জাস্ট ওয়াও আসছে। যেহেতু আমাদের ভিডিও শ্যুট করতে করতে কারেন্ট চলে গেছিলো, যার কারণে এতটা ভালো বোঝা যায়নি। আমি লাস্টে একটা লাইট পেয়েছি, সেটা নিয়ে যেয়ে মানে ফোকাস করেছি যে না একটু উঠাই, না হলে আর এটা ক্যাপচার করা হবে না। আর এই যে দেখুন বিচ্ছু বাহিনী, বাড়িতে যদি এতগুলো একসঙ্গে থাকে তাহলে দেখুন এই যে কি করে, মানে এই আর একজনকে ঠেলছে, ও তাকে ঠেলছে, আর এইটা যে কি পরিমাণ দুষ্ট দেখুন কি করতেছে সামনে এসে, ক্যামেরার সামনে যেই দেখছে আমি ক্যামেরা ধরছি আর এসে দুষ্টামি শুরু করে দিচ্ছে। আর এই যে কাকে ধুয়ে কে আগে কেক কাটবে, এই যে এটা আমার হচ্ছে এক দেবর, ওর বলছিলাম ওরও আজকে জন্মদিন, তো ফার্স্টে বড় থেকেই শুরু হোক। তো এই যে আমার শ্বশুর মশাই ওকে আশীর্বাদ করার জন্য বসে গেছে।
birthday party লম্বায় বেশি হয়ে গেছে, এই জন্য তাকে টুল দেওয়া
ও এত লম্বু খা যে বাবুর সমস্যা হচ্ছে, পরে ওকে টুল দেওয়া হয়েছে যে তুই আসলে বয়, আমরা সবাই আশীর্বাদ করি, তুই বেশি লম্বা হয়ে গেছিস, না হলে সবার সমস্যা হচ্ছে।
এই যে টাকা এদিকে
আর সাথে তো বাচ্চা কাচ্চাগুলো ঠ্যাঙের কাছে হয়েছে, যার কারণে ওকে বসিয়ে দেওয়া হয়েছে। এই যে সবাই এক এক করে ওকে আশীর্বাদ করতেছে। এই যে আমার ক্যামেরাম্যানকে বলেছিলাম যে একটু ভিডিও করে দাও, ভিডিও তো করা দূরে থাক, সে নিজে মোবাইল নিয়ে ব্যস্ত, ওইদিকে সে খাটের পর উঠে গেছে অলরেডি, মানে খাটের পর দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ভিডিও করবে, মানে ভিডিও করার কি ঘটা দেখো।
আমাদের ক্যামেরাম্যান একদম খাটের উপর উঠে যায় ছবি তুলছে। এই হলো
লাস্টে আর কি করব যে না তোমাকে দিয়ে হবে না, লাস্টে আমিই করি। তো লাস্টে সব ভিডিও রীতিমতো আমিই করেছি, একে দিয়ে কিছু হবে না, ওই খালি শো আপ করাই মানে হয়ে গেল।
তা মোটামুটি কাকুর কেক কাটার পালা শেষ। এই যে এখন পূর্বার কেক নিয়ে চলে আসছি। সে তো অনেকক্ষণ ধরে ব্যস্ত, তার কেক কেন আসেনি, এর মাঝে কাকুর কেক কাটা হয়ে গেছে। তার আর মানে সবুজ সহ্য হচ্ছে না, কেক কাটবে, বুঝতে পারছেন ছোট মানুষ, আর ছোট মানুষের জন্মদিন মানে অনেক এক্সাইটেড। এক সময় ছোটোবেলায় আমাদেরও অনেক মজা লাগতো কেক কাটতে, মানে জন্মদিনের জন্য দিন গুনতাম। এখন শুধু মনে হয় যে কেন জন্মদিন আসলে আসতেছে, বয়স একটা বেড়ে যাচ্ছে। এখন মনে হয় যে বছরটা মনে হয় খুব তাড়াতাড়ি চলে যায়, আমাদেরও বয়স হয়ে যাচ্ছে বুঝতে পারতেছি। কিন্তু আসলে বাচ্চা ওদের তো অনেক এক্সাইটেড লাগে যে না ওদের জন্মদিন, আর ওরা কেন যেন তাড়াতাড়ি বড় হইতে চায়। যখন আসলে সত্যি ওরা বড় হয়ে যাবে বুঝতে পারবে, তখন ভাববে যে না আসলে ছোটোবেলাটাই ভালো ছিল।
পরে পরে কেক পরে পরে গরম লাগতেছে। এবারে ধরো আর কিছু বাকি তোমরা তোরা দে কাকে আছে কাকে দিদি করো দিদি কাছে দাঁড়াও যাও। মেয়েরা তো অনেক চারি চারি খাচ্ছে না, মজা খাচ্ছে না। ওই কোন কেন তোমার কিছু লাগছে না আমার অত বড় সরালো না। আচ্ছা কালকে সকালে খাওয়াই দে।
ওরে হাসি। সরকার।
ওইটা
আপনার এত ই দরকার।
এই দেখো চুলগুলি, এদিকে তাকাও, তোমার দেখতেছে। ওই যে সেই চুলগুলি, ও সেরকম কেক নিয়ে ব্যস্ত, পাশে দাঁড়াইয়ে।
না, আমাদের
দেখো তো মামি একা একা আছে, মন খারাপ করে আছে। দেখো তো মামি মন খারাপ করে আছে।
ওরা ওরা খেয়ে গেছে।
না না না,
না।
ধরো। বেরোচ্ছি, বেরোচ্ছি। তালা টালা ভালো করে দিছিস চাবি? সাবধানে যাই, যাই ফোন this. Ticket কয়টা?
কোথায় কোথায়?
এমনি কয়টা গাড়ি কয়টা? ও আচ্ছা, তা সাবধানে যাস।
না,
না, সে বেড়াই গেছে, কুয়াকাটা যাচ্ছে।
হাতে হাতে হাত কাটবে কিন্তু
আমার ভাইয়ের সাথে কথা বলতেছে। ওরা আসছিল না, আমার ভাই ভাই বলতেছিল।
হ্যাঁ,
মা কই, মা কই, মা কি দেখলো না?
তুমি দিলে না, তুমি তুমি দিলে না।
পূর্বা, এটা পূর্বা।
এ চাবিটা ঠিক করে তুইও চাবি ঠিক করে রাখতে তুই আবার আড়াইটা রাখা যায়। ওই চাবিটা ঠিক করে তুই দাও, আবার আড়াই না যায়।
আগে আগে না, আগে ধরে নি।
সাবধান।
এই কামড়ে, ওই আমার কামড়াচ্ছে। করে এই যায়। আগে না।
খাওয়াই ব্যস্ত আছে।
আজকে
পূর্বা।
নাকে দিয়ে দিও সবারই।
দিদিভাইকে খাওয়া দাও।
এই, এই না, দিদিভাইকে খাওয়াই দাও, দিদিভাইকে খাওয়াই দাও। এই না।
তো সবাই মিলে অনেক কেক টেক কেটে ফেলেছে, আর এই যে দুষ্টামি তো চলতেছেই। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া হবে। তা দেখুন এই যে সবাই কিন্তু বসে পড়েছে বারান্দায়। আমাদের বিশাল বড় বারান্দা, তা বারান্দার এ মাথা থেকে ও মাথার লোকজন বসে পড়েছে। সবাই আসলে মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা, একা একা বসে খেয়ে এই মজা পাওয়া যাবে না। তো সবাই এই যে দেখুন সুন্দরভাবে বসে পড়ছে, পূর্বাও সাথে আছে। তো সবাই এভাবে মিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।